ও আমরা চলে এসেছি দিদির বাড়ি। এ হচ্ছে আমার জেঠতো বোন বুলিয়ার, এ হচ্ছে এনার গুণধর পুত্র।
কেমন আছেন আপনার বন্ধুরা? ভালো করে বলো।
আর এই যে পিকুর এক্সাইটমেন্ট দাদাইকে দেখে। হ্যাঁ দাদা, এখন আমি একটা একটা করে গিফট বের করব।
ওকে, আচ্ছা,
আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি গিফট কিনেছি, কিন্তু তখন দেখাইনি কার জন্য কি কিনেছি।
হ্যাঁ,
তো এখন একে একে দেবো, আপনারা দেখতে থাকুন। এটা পরে, এটা লাস্টে বের করবো।
আচ্ছা।
এই যে এটা হচ্ছে দিদির জন্য। এনো
বাবা, এগুলো আবার কি? এসব কি?
এসব সিলেটি মাল, কোনো প্রবলেম নাই।
কি এসব কি?
কইতে কিতা?
দেখো তোমার ভালো লেগেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর,
এটা আনতে গিয়ে সব কুচলি গেছে, সরি। হ্যাঁ,
খুব সুন্দর।
আর এটা হচ্ছে সঙ্গেশ্বর জন্য, এটা সঙ্গেশ্বর স্পেশাল।
আচ্ছা, সমস্যা স্পেশাল। আচ্ছা,
দেখো আমি বয়ে বয়ে এনেছি, দেখিয়ে দাও সবাইকে কি দিলাম।
এটা কি জিনিস?
বম্বের আলফানজো।
ও, বোম্বের আলফানজো আম।
আচ্ছা,
বাবা, এটা খেতে বহুত স্বাদ হবে।
এবার এবার মেশোকে। আর এটা হচ্ছে দাদাইয়ের জন্য, পিকুর দাদাই, আমার দাদাই না।
ও,
দেখো ভালো লেগেছে নাকি তোমার?
it's beautiful,
It's beautiful. ব্লগের জন্য বলছে কিন্তু।
thank you তো বলো।
very nice, thank you.
Very nice. না কাপড়টা দেখ ধরিয়ে খুব আরাম লাগবো মনে হয়,
হ্যাঁ, খুব সফট, ঠিকই,
দেখো মা,
লিনেন কটন মিক্স।
ও
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে,
ভাবলাম সামার ফ্রেন্ডলি, ভেতরে একটা টি শার্ট পরে উপরে টান দিবি।
হ্যাঁ, বহুত সুন্দর হয়েছে।
খুব সুন্দর,
আগে আমরা গেছিলাম সৌম্যর মাসির বাড়ি, ওখানে শুট করিনি, পিকু ঘুমিয়ে গেছিল। আরেকদিন দেখাবো আপনাদেরকে, আমি আরেকদিন যাব, তখন একটু ডিটেলসে সবাইকে দেখাবো।
আমার বাপের বাড়ি কিন্তু জয়েন্ট ফ্যামিলি, তাই প্রচুর প্রচুর লোক বাড়িতে। তো আমরা এসেছি বলে সবাই একে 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 করে আসছিল আমাদের সাথে দেখা করতে, প্রচুর আনন্দ হয়েছিল।
আমার ছোট কাকিমণি, এবং উনি খুব হেলথ কনসিয়াস, সবসময় ফল খায়, সবসময় ফল খায়, তার জন্য ওনার জন্য আমি বম্বে থেকে বয়ে বয়ে নিয়ে এসেছি।
আমি এই বিশ্রীর জামা পরিয়া আমি নাই, আমি ক্যামেরার বাইরে, আমি সরি যাই, আমি বিশ্রী কাপড়।
এই যে এটা হচ্ছে বম্বে স্পেশাল। নাও তোমার নাশপাতি আমি আনছি, দেখো তোমার রাঙ্গামাই আনছে না কিন্তু।
এরপরে
দাঁড়াও, এখন নেক্সট হচ্ছে আরো বাকি। তুমি একজন খুব কনসিয়াস মানুষ, উনি খুব গুণী নৃত্যশিল্পী, একদিন আপনাদেরকে নাচ পরিবেশন করে দেখাবেন উনি। এনার জন্য একটা, তোমার জন্য, আর এটা দুটো, একটা তুমি খাবে আর একটা তোমার বরকে খাওয়াবে।
এটা কিতা? আর একটা আমার স্বামীর দিতা।
তোমার বর যেহেতু নেই, বরেরটাও এখানে দিয়ে দিলাম,
বর তো মাগছো না, আমারে মাগতে দিলাই না, বর বাকি কথা বরে রাখো।
তো বরেরটা তুমি নিয়ে যাও। আর এই যে তুমি বসে এসে,
একজনে সিলেটি মারে, একজনে খেলু মারে, কিতা পারো?
আমি তো আমার ব্লগের কন্টেন্ট।
লাগবো না।
না না, এটা খোলা কথাটা হচ্ছে
আর এটা হচ্ছে ওর জন্য। এখন তোমরা সবাইটা সবাই একটু খুলিয়া দেখাইলাও Sen.
So guys, myself the camera guy having my gifts.
একটু খুলিয়া দেখাই দে, কারণ আমি কেউ দেখাইছি না। ওই তোমরা পছন্দ হয়েছে কিনা আমি জানি না, আমি জিগাই
সোজা করতে লাগবো।
ফাটাফাটি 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 হচ্ছে।
এরকম সিম্পল। ও আইছে, এই যে এনার বেটার হাফ চলে এসছে, ওদিকে ফোকাস ক্যামেরাম্যান।
হ্যাঁ,
এটা আগে দেখা যায়, এদিকে আও।
মলদা বুঝছিস নাকি?
আমি আর ট্যাবলেট
ভিডিও ভিডিও
ক্যাপলা পাইছি না।
ভিডিও।
এই নাও। ও তোমাদের আরো দুটো জিনিস আছে, বসে বসে
কিতা জিনিস খাওয়াইছে গো? হ্যাঁ।
এই দেখো, এত পড়িও লাগছে।
দেখো, তিনটা অপশন আছে, ঠিক আছে না?
এটা ইয়ে নেই তোমার ওটা।
তিনটা অপশন। এগুলো কালার খুব, এগুলো কালার এগুলো ওদের খুব ফেভারিট। তিনটার মধ্যে দুটো পিক করো, আরেকটা যাবে করিমগঞ্জ কালকে। তোমার একটা, ওর একটা। তোমার এটা কোনটা লইবে? এটা মশালা, এটা হলো plain simple, just rock salt দেওয়া।
So guys, I am taking this.
So guys, I am taking this. चंदा ने पूछा तारों से, तारों ने पूछा तारों से, चंदा ने पूछा तारों से, तारों ने पूछा तारों से, सबसे प्यारा कौन है? कौन है? मेरे पापा। দেখুন মুখের রং। বাচ্চাদেরকে জ্যামস দিতে সাবধান, এগুলো কি লেভেলের ফুড কালার থাকে। পিকু কিন্তু নর্মালি চকলেট খায় না, ওই জ্যামস এক দুটো খায়। তো এই যে ওর মুখের অবস্থা দেখুন পুরো।
নর্থ ইস্ট রিজিয়নে বড় হওয়ার একটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে এখানে খুব ভালো মোমো পাওয়া যায়, আর বম্বেতে এটার ঠিক উল্টোটাই হয়। তাই বিকেল হতে না হতে সৌম্য বেরিয়ে পড়লো মোমো খেতে। এই স্বাদ এবং এই মোমোর চাটনি এটা কোথাও পাওয়া যায় না। এবং পানিপুরি খেয়ে খেয়ে ফুচকা তো খেতেই হতো, তাই চলে গেলাম ফুচকা খেতে।
এই যে এখন কে এসছে দেখুন, আমি ক্যামেরা নিয়ে রেডি। আর এ হচ্ছে আরেক জেঠুর, আমার বড় জেঠুর বড় মেয়ে আরেক। হ্যাঁ, আগে আপনারা ফার্স্ট শর্ট যেটা দেখেছিলেন এটা হচ্ছে বড় জেঠুর ছোট মেয়ে, ও হচ্ছে বড় মেয়ে। মহারানীর আজকে টাইম হয়েছে, তাও আমার বকা খেয়ে এসছে এখনো। আর এই দেখো, এই যে হয় সবাই চকলেট নিয়ে আসে আর আলটিমেটলি খায় কে? এই যে, এই দেখ পেটটা দেখে বুঝতে পারবেন।
পিকাই
চকলেট আমি খাই না, বুঝলো, চকলেটের অপমান।
কেন খাও না?
বা নাইস হেয়ার কাট। বসো, আপনি বসতে পারেন।
মামা, তোমাকে দেখার জন্য এসেছি তো হানি, আসো।
দেখো,
কি কি শিখিয়েছো দেখাও একটু আমাকে।
এটা তোমার না, এটা তোমার পাপার, এটা তোমার বরের।
এটা আমার। ওহো,
কেননা তোমাদের জন্য আলাদা জিনিস আছে। এই যে এটা গুড্ডির,
ওহো, এটা বড়।
আমার ম্যাঙ্গো নেই।
Thank you.
লে বাবা লে বাবা।
Guddi is in so much style. Thank you.
জিজ্ঞেস করো সাবুন একটা গোটা।
এটা তোমার।
ভালো লাগছে, খুব সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
এখন তো সুন্দর, তোর কাছে অপশনও নাই সুন্দর না কোয়া ছাড়া।
না না, কোন টাইপের ভালো লাগে।
আমি ইচ্ছা করে দিছি তোর অফিস অফিসে কামে লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই কিতা করছে, ট্যাগুক সব সেরে লাইছে, নাইলে জুডিওতে কিন্তু এক্সচেঞ্জ হয়ে গেল না।
আরে আমি থুড়ি জানি শিলচর জুডিও আছে,
চুলটা নতুন আইছে শুধু।
আমি থুড়ি জানি জুডিও আছে, আমি জানলে তো
না না, कोई बात नहीं, একটু বড় হইলে অল্টার করে নিব, নো প্রবলেম।
বড় এম লইছি যে এমনি এমনি উপর থেকে দেখিলে আমার মনে হয়ে যেত হালকা একটা মাটি লাইট কালার ভালো লাগে।
না না, ঠিক আছে, ঠিক আছে, একটু লাইট একটা, হ্যাঁ ঠিক আছে।
আর আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, এটা হচ্ছে একটা ক্যালেন্ডার, পিকুর ফটোজ প্রিন্ট করা, এবং আমি ঠিক মনে তো নেই যে কোন মাসের কোন ফটো, তবে আপনারা ছোটোবেলার, দাঁড়া না বাবা, ছোটোবেলার পিকুকে অনেকটা দেখতে পাবেন এটার মারফতে। চলো, এটা আমার মনে আছে, এটা হচ্ছে 2000, এই ফটোটা হচ্ছে 2020-র দুর্গাপূজা।
এটা ছোট্ট পিকু কি করছে?
এটা পিকুর 3 মান্থসের ফটো, I remember this.
এটা
দাঁড়া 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 দাঁড়া,
কি করছে?
এটা হচ্ছে পিকুর মুখে ভাতের ফটো, যেখানে আমাদের মধ্যে নিয়ম আছে ওই অনেক কিছু দেওয়া হয় যেটা বাচ্চা আগে পিক আপ মানে পিক করে ধরে।
কি করছে এটা?
এটা পিকুর 7 মাস, এই যে 7 মাসের পিকু।
এটা সেপ্টেম্বর,
এই ছোট্ট পিকু গুনু করছে।
এটা তো 1 মান্থ দেখি।
এটা হচ্ছে তারা, এটা হচ্ছে 1 মাস, এক্স্যাক্টলি 1 মাসের দিন একটা পুজো হয়েছিল, তো সেদিনের ফটো এটা। এটা বাবা, এটা আমি, আর এটা পিকু।
গুনু করছে।
দাঁড়া,
কি করছে এটা? ছোট্ট পিকুর ফার্স্ট বার্থডে।
এটা ঠিক আমার মনে নেই কবে।
ছোট্ট পিকু, ছোট্ট পিকু।
এটাও পিকুর মুখে ভাতের দিনের ফটো, 5 মাস।
খালি হাসি,
গোলুমলু ছিল কেমন দেখুন, আর এখন দেখুন।
আরো ফটো আছে। দেখো নানুর ফিঙ্গার খেয়ে নিচ্ছে।
এটা ও আমার বাবা ওকে খাইয়ে দিয়েছিল প্রথম ভাত, মুখে ভাতের, তো এটাও সেই।
নানির আঙ্গুলটাই খেয়ে নিচ্ছিল।
হ্যাঁ, পিকুর খুব ইয়াম লেগেছিল খাওয়া। আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে, আচ্ছা এটা পরেই বলছি, এটা হচ্ছে পিকুর 9 মান্থের ফটো।
এটা বড় পিকু, এটা ছোট্ট পিকু কি করছে?
দাঁড়া বাবা,
এটাও পিকুর, এটা দুর্গাপূজা 2020। এটাও দুর্গাপূজা।
তো দুর্গা পূজা
দুর্গাপূজা কোন ইয়ারে ছিল? অক্টোবর না, মানে কোন মান্থে?
তুমি
অক্টোবর। এটা এরকম 4-5 মাসেরই হবে, ঠিক মনে নেই এক্স্যাক্ট।
এটা নানির সাথে।
এটা আমার মা, হ্যাঁ, আর পিকু।
শেষ।
শেষ।
আর আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, অন্য মুখে ভাতের ফটোটা দেখে মনে পড়লো, এই যে এটা ছিল পিকুর মুখে ভাতের প্লেটারই তো বলা যেতে পারে। আর এখানে ইচ অ্যান্ড এভরি রান্না কিন্তু আমার হাতের করা, এটা অন্য কেউ রান্না করেনি। তো পিকু প্রথম জীবন থেকেই ফার্স্ট ওর মুখে ভাত আমার হাতের রান্না খেয়ে, এরকম কিন্তু অ্যাকচুয়ালি হয় না।
করোনা।
আর এটা কেন হয়েছিল? Because তখন কোভিড।
কোভিডের লকডাউন ছিল।
হ্যাঁ, এই দেখুন, আর এই যে ভদ্রলোক কি খাচ্ছে বসে বসে। আর বাবারা হচ্ছে চার ভাই, এবং চার ভাইয়ের মধ্যে আমার 2 নম্বর জেঠুর ছেলে একই মাত্র, ওয়ান অ্যান্ড অনলি। দেখো, আর এটা হচ্ছে ওর অন্নপ্রাশনের কেক, মুখে ভাতের কেক। অনেক কিছু দেখিয়ে দিলাম আজকে, পুরোনো পুরোনো।